সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সো গাইস, আজকের ভিডিওটা হলো যে শীতকালে পাখিকে কীভাবে আপনার প্রোটেকশন দিবেন, মূলত এই বিষয়ক ভিডিও। সো শীতকালে যেটা করবেন আপনাদের পাখিদের, সেটা হচ্ছে মানে যে সন্ধ্যার পরে যে অনেক ঠান্ডা বাতাস বের হয়, তো তখন আর কি পাখিদের জন্য সবথেকে একটু এটা হার্মফুল আর কি। তো এটাতে তাদের ঠান্ডা জনিত সমস্যা হতে পারে। তো বেসিক্যালি এই সমস্যা থেকে আপনার হচ্ছে মানে বাঁচার জন্য মূলত এই সন্ধ্যার পর বা বিকালের পর আপনারা ইয়া দিয়ে দিতে হবে। সো এই যে চাদর আমি এখানে দিয়ে রাখছি। সো আমি এটাকে মানে আমার খাঁচাটা তো বড়, সেই হিসাবে আমি একটা বড় একটা চাদর রাখছি। সো চাদরটা এখন জাস্ট ইয়া করে দেব। দেখতে পাচ্ছেন যে চাদর, এখানে চাদর আমি আগ থেকে সেটিং করে রাখছি। চাদর দিয়ে দেন হচ্ছে আমি এখানে হচ্ছে চাদর দিয়ে দিলাম। যে ক্লিপ আছে ক্লিপ আমি দিয়ে দিব এখানে। এই যে খাঁচার সাথে ক্লিপ এরকম অ্যাডজাস্ট করে লাগাই দিব, যাতে কাপড়টা যাতে বাতাসের নাতে যাতে কোনো প্রকার এলোমেলো না হয়ে যায়, দেন পুরো যাতে এদিক সেদিক না হয়, বাতাস যাতে না ঢুকে। সো আমি এখানেও একটা দিয়ে দিছি আগে থেকে, দেন এখানে একটা ছিল, এটা এখানে একটা দিয়ে দিলাম। সো তার উপর হচ্ছে এগুলাকেও আমি এখানে নিয়ে আসতেছি, দেখতে পাচ্ছেন এগুলারও এখানে নিয়ে আইসা দেন আমি এটার সাথে একসাথে ঢুকাই ফেলবো আর কি চাদরের ভিতরে, যাতে কারো যাতে ঠান্ডা না লাগে। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর ঢুকাইছি আমি। তো মূলত আপনারা পাখিকে এভাবেই যত্ন নিতে পারেন। আমার তো বড় খাঁচা, আমি তাই এর জন্য বড় চাদর দিছি। আর যারা মনে করেন যে কি আমি দুই ধরনের সিস্টেম দেখাই, যাদের এরকম বড় খাঁচা তারা মূলত এরকম বড় ধরনের যে ওই বিছানার চাদর আছে সেগুলো মনে করেন যে কি বাসায় যদি থাকে, মনে করেন যে কি এরকম থাকে কোনো একটা নিয়ে দেন এভাবে দিয়ে দিবেন। দেন হচ্ছে আপনাদের যার অনেকে তো সবাই তো আর এরকম খাঁচায় পালে না পাখি, কেউ আছে এরকম খাঁচায়ও পাখি পালে, এটা বেশি অ্যাভেলেবেল, এটাতে বেশিরভাগই মানুষই পাখি বেশি পালে এরকম সাইজের খাঁচায় বারান্দায়। সো তাদের জন্য কি হবে, তারাও মনে করেন যে কি ছোটোখাটো কাপড় যেগুলো আছে সো ওগুলো নিয়ে দেন হচ্ছে আমার চাদরটা বড় ছিল তো আমি এটার জন্য সাইজ করে কাইটা এখানে মনে করেন যে কি দিয়ে দিছি উপরে, বুঝছেন। তার উপর হচ্ছে রেক্সিন যেটা দেখতে পাচ্ছেন, এটা তো বৃষ্টির জন্য সাধারণত মনে করেন যে কি লাগে। তারপরে আমার কাছে যেহেতু যেখানে আমি দেখেন এই যে পিছনে আমি উপরে উপরে কিন্তু ফুল, এটা কিন্তু ইয়ে করা, পর্দা করা, দেখছেন এইখান থেকে দেখাইতেছি, উপরে ফুল পর্দা করা। আমার উপরে একটা মাটির হাঁড়ি আছে, তো এটা দিয়ে মানে রাখছি আর কি, এটা একটু মানে ভাত দেয়, নাইলে এটা না দিলে এটা মানে বাতাসে উড়বে আর কি। তো তখন পাখিদের গায়ে ঠান্ডা লাগবে, বাতাস লাগবে। সো আমি এগুলারে ঠান্ডা থেকে রক্ষা করার জন্য মূলত উপরে এটা যাতে না উড়ে যায় সেহেতু দিয়ে দিছি। আর পিছনে তো পলিথিন আছে, বৃষ্টির পানি বা অন্য কিছু মানে প্রোটেকশন দেওয়ার জন্য, পিছনে কিছু করার লাগবে না। দেন এই চাদরটা এখানে দিয়ে দিছি, দেন হচ্ছে সামনে এটা দিয়ে মনে করেন যে কি দিয়ে দিলাম আর দেখতে পাচ্ছেন। এখানে এখন আমি একটা কি বলে একটা ক্লিপ দিয়ে দিব। সো ক্লিপ দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। সো ক্লিপ দিয়ে মনে করেন যে কি যেখানে একটা ক্লিপ দিয়ে দিলাম, যাতে সহজে যাতে বাতাস না ঢুকে। আপনারা এভাবে কোনো মূলত পাখির ইয়ে নিতে পারেন। সো আমি বেসিক্যালি এটাই এই যে এই চাদরটা ছোট হয়ে গেছে, মানে আমি যে কাটছিলাম এটা এই খাঁচার থেকে ছোট হয়ে গেছে। সো আমি চিন্তা করলাম, তো আমার কাছে আলাদা আরেকটা রেক্সিন ছিল, তো আমি যেহেতু এটা ছোট হয়ে গেছে সেহেতু আমি দুইটা একসাথে দিয়ে দিছি আর কি। সো আপনারা এভাবে চাইলে করতে পারেন। শীতে মানে বিশেষ করে এই সন্ধ্যার পর থেকে বা বিকালের পর থেকে মনে করেন যে কি একটু ঠান্ডা বাতাস মানে বয়ে আসে আর কি, তখন আর কি আপনারা পাখিকে ঠান্ডার থেকে আপনারা প্রোটেকশন দেওয়ার জন্য মূলত এই কাজটা করতে পারেন শীতকালে। সো আজকের ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।